হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়ে ছেলের জন্য আগে দুধ গরম বসিয়ে দিয়েছি। এবার যাব ছেলেকে ডাকতে। এখনও মর্নিং স্কুল শেষ হয়নি। এটা একটা বিশাল বড় কাজ জানো তো, সকাল 5:30টার মধ্যে ছেলেকে তোলা যেন একটা যুদ্ধ করা। আসলে গরমের জন্য সারা রাত ঘুম হচ্ছে না, আর সকালবেলাটাতে একটু ঘুমাচ্ছি।
বাবু, এ বাবা, এসো না, ওঠো ওঠো ওঠো, স্কুলে দেরি হয়ে গেছে বাবা, ওঠো শোনা আমার, ওঠো।
তো ওদিকে ছেলেকে উঠিয়ে ব্রাশ করাতে পাঠিয়ে দিয়েছি। আর আমি না ভুলে গেছি যে কী কী পড়া আছে, মানে সরি স্কুলে কী কী বই আছে। তো সেটাই একবার রুটিনটা ভালো করে দেখে নিচ্ছি যে আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে কি কি আছে। তো চলো সেই আন্দাজে এবার বইগুলো ঢুকিয়ে দিই, দিয়ে তারপর আবার ছেলেকে খাওয়াতে বসতে হবে। বিশাল বড় কাজ জানো তো, এই ছোটো ছেলেকে সব কিছুই তো একা হাতে করতে হবে। আবার বলো যখন বড় হয়ে যাবে তখনও মনটা খারাপ লাগবে, যখন ও নিজে নিজে সব কিছু শিখে যাবে তখন আবার মনে হবে যে ছেলেটা যেন কত বড় হয়ে গেল, সব কিছু নিজে নিজে করতে শিখে গেছে। তো যাই হোক, এবার আমি বইগুলো তাতে করে ঢুকিয়ে দিই ওর ব্যাগের ভেতরে, নাহলে আবার ভুলে যাবো। এর আগের বার একবার হয়েছিল যে ভুলেই গেছি, একটা দুটো বই পুরো মিস হয়ে গেছিলো। তো এর জন্য না আমি আগের দিন রাতে বইগুলো ঠিক করে রাখি, কিন্তু আজকে দেরি হয়ে গেছে। এবার টিফিনটা দিয়ে দিই। টিফিনের মধ্যে অরিও বিস্কুট রয়েছে, আর ছোটো টিফিনটাতে দুটো সন্দেশ দেওয়া ছিল, সেটা আর ভুলে গেছি ভরতে, তো মানে পরে ভরে দিয়েছিলাম। আর এই যে এই বোতলটা কালকে গ্লুকোজের সাথে পেয়েছি। তো যাই হোক, এই বোতলটাও ভরে এবার হচ্ছে আমার ছেলে এখন সকালবেলায় জানো দুধ দিচ্ছি, দুধ খাবে না। মা আমি আজকে দুধ খাবো না, আমি অন্য কিছু খাবো, আমাকে দই চিড়ে বানিয়ে দাও। তো আমি ভাবলাম যে সকালবেলা খাইয়ে দেবো, আবার যে কাঁদছে, প্রতিদিন একই রকম দুধই খাওয়াচ্ছি। তো যাই হোক, এই যে দই দুধ আর চিড়ে দিয়েছি, তো খেয়ে নিয়েছে। খেয়ে এই যে চলে যাচ্ছে মায়ের সাথে। মায়ের সাথে এখন ও কদিন ধরে স্কুল যাচ্ছে। আমি বলছি যে মা তুমি দিয়ে আসো, আমি নিয়ে আসবো। তার কারণ হচ্ছে গিয়ে 2 ঘন্টা বেকার বেকার বসে থাকাটা মানে কোনো কাজের মধ্যেই পড়ে না। আর এখানে দেখো জামা কাপড় একদম ঢিবি হয়ে রয়েছে, যেগুলো আমি এখন বসে বসে গোছাবো। জামা কাপড় যতই গোছাই বেড়েই যায় যেন, প্রতিদিন যেন এরকম ঢিবি ঢিবি জামা কাপড় গোছাচ্ছি, আর যেন তো ভালো লাগছে না।
আসলে কি সমস্যা হচ্ছে বলো তো, আমি না একটা মানে ভীষণ ল্যাদখোর মানুষ, মানে ইচ্ছা হচ্ছে না করবো না, মানে নিজের শরীরকে এনার্জিটা যেন শরীর থেকে কোথায় চলে যাচ্ছে, ইচ্ছা করছে না করবো না। তা এ কদিন ধরে দেখবে ফেসবুকে রিলস খুব কম দিচ্ছি, ইউটিউবে তো শর্টস দিচ্ছিই না, মানে দিলেও একটা দিচ্ছি, আগে 4-5টা দিনে দিতাম, এখন সেটাও দিচ্ছি না। ভিডিও করা তো করে রেখে দিয়েছি, কটা ভিডিও করে রেখে দিয়েছি, সেগুলো যে এডিট করবো সেগুলোরও ইচ্ছা করছে না, ভয়েস ওভার দিতে পারছি না। তো এবার থেকে শরীরকে এনার্জি নিয়ে আসছি আর ভাবছি প্রতিদিন দিতে হবে। তার কারণ হচ্ছে এটাকে যখন আমি ভালোবাসছি তখন এটার প্রতি এতটা অবহেলা করাটা উচিত না। আমি ভালোবাসা দিলে তবেই আমি ফিরিয়ে ভালোবাসাটা পাবো।
তো আর আমি না কি ভাবি বলো তো, যে আমার ব্লগগুলো একঘেয়েমি হয়ে যাচ্ছে, কী করব আমি সেরকমভাবে, আমি সবসময় বলি আমি সেরকমভাবে কিছুই করতে পারি না ব্লগে। তো তাও তোমরা যারাই দেখো আমার ব্লগ, আমি খুব হ্যাপি, আমাকে সত্যি তোমরা ভালোবাসো বলেই ব্লগগুলো দেখো। তো যাই হোক, এবার থেকে চেষ্টা করছি প্রতিদিন ব্লগগুলো দেবো, ব্লগ আপলোড করব। তো এবার জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তারপরে ঘরটা ঝাড় দেবো। আর আজকে ব্যায়াম করবো ভেবেছি, দেখি কী করা যায়।
তো চলো তোমাদের সাথে পরে আবার বক বক করবো, আগে জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তার কারণ হচ্ছে অনেক জামা কাপড় আছে, দেরি হয়ে যাবে, আবার ছেলেকে আনতে যাওয়ার টাইম হয়ে যাবে। তো চলো এগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিই। আর গাড়িও চালাতে শিখলাম না, সাইকেলও চালাতে শিখলাম না, টোটো ভাড়া এত দিতে হচ্ছে, এত গায়ে লাগছে জানো তো। এর জন্য আমি যখন দিতে যাই আমি গিয়ে বসে থাকি, আর মা দিতে গেলে মা বলেছে আমি হেঁটে হেঁটে আসবো, আমার যা শরীরটা ভারী হয়ে যাচ্ছে, আমার একটু হাঁটা দরকার। তো আমিও যাওয়ার সময় চেষ্টা করি হেঁটেই যেতে, যখন খুব দেরি হয়ে যায় আর দেখছি হচ্ছে না তখন টোটো করে যেতে হয়। সেই টোটো করে যাতায়াত করলেও সেভাবে করতে গেলেও প্রতিদিন 40 টাকা করে লেগে যায়। তো সেই ভেবেই আমি বসে থাকতাম, দিয়ে দেখতাম বসেই রয়েছি আর সেরকম ভালো লাগছে না, 2 ঘন্টা কী করে কাটাবো। ওর জন্য ঠিক করা হলো যে মা দিয়ে আসবে, আমি নিয়ে আসবো। তো চলো এই যে আমার জামা কাপড়গুলো মোটামুটি গোছানো হচ্ছে, আর যেগুলো আমি সাইডে সরিয়ে রাখছি সেগুলো হচ্ছে আমি কাচবো। ওইভাবে গোছানোর সময় আমি অনেক সময় খেয়াল করি যে কেচেছি অথচ কোথাও একটু দাগ লেগে রয়েছে, সেটা আর পরাতে ইচ্ছা করে না।
তো আমার মা বাবুকে স্কুলে দিয়ে চলে এসেছে, এবার একটু চা করবো। আর এখনও বেশ কিছু জামা গোছানো বাকি রয়েছে, তো চা টা খেয়ে তারপরে একবার গোছাবো। আর ব্যায়াম করবো বলেছিলাম না, দেখা যাক হয় কি না, আমার তো ব্যায়াম করা। তো চলো চাটা করি। এইগুলো হচ্ছে আমাদের নতুন ঘর, এই দিকে হচ্ছে আমাদের পুরোনো ঘর। আর রান্নাঘরটা আগে একটা ঘর ছিল, তো সেটা এখন এই রান্নাঘরে আগে গাড়িপত্র রাখা হতো, এখন এখানে রান্না করা হচ্ছে, যতক্ষণ না নতুন ঘরে রান্নাঘর করা হয়। তো চলো চাটা করি। এই যে ঘুম থেকে উঠে গেছে আর একজন, তো চলো চাটা করে নিই।
চা করতে চলে এসেছি, তো চা করবো। আর আমার বোন এই যে এইদিকে উঠে গেছে, তখন কটা বাজে? তখন 7টা 5-10 বাজে, সেই সময় উঠে গেছে। তো এই যে আমি চা করছি, সকাল আর বিকালে চা করার ডিউটিটা আমারই থাকে, সেটা এখানেও কি আর শ্বশুরবাড়িতেও কি, শ্বশুরবাড়িতেও আমাকেই চা করতে হয় আমি যদি থাকি। এখন অবশ্য বিকালবেলার দিকে মা করে, মানে আমার শাশুড়ি মা করে। তো এই যে চায়ে দুধ দিয়েছি, আর এই যে চাটা ফুটে উঠেছে, চায়ের এই ফোটা অবস্থায় দেখতে না আমার দারুণ লাগে। তো চলো চাটা খেয়ে নিই। আর বাবার দোকান থেকে মা যেহেতু হয়ে এসছে বাবুকে দেওয়ার সময়, তো বাবা লুচি পাঠিয়ে দিয়েছে। তো বোন বললো আমি আর চা খাবো না, আমি লুচি খাবো।
ঠিক আছে, ও লুচি খাক, আমার আর মার তো চা না ছাড়া হবে না। তো আমরা চা খেতে খেতে, আর সাথে টোস্ট বিস্কুট ছিল, তো এবার একটু গল্প করি। সকালবেলা চা খাওয়ার সময় একটু গল্পটা বেশি থাকে, তো চলো গল্প করতে করতে চাটা খাই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
কম দিচ্ছে, কম দিচ্ছে শুধু।
চাটা খেয়ে জামা কাপড় গোছাতে গোছাতে 9টার কাছাকাছি বেজে গেছিলো, তাই ওইসব রেখে টেখে আবার বাবুকে আনতে চলে এলাম। এই যাব, গিয়ে কিছুক্ষণ বসবো, বসতে না বসতে আসার টাইম হয়ে যায়। এই হচ্ছে মেন প্রবলেম, জানো তো। 2 ঘন্টা যেন ওখানে বাড়িতে থাকলে কীভাবে চলে যায়, কিন্তু এখানে যখন বসে থাকি 2 ঘন্টা যেন পেরোতেই চায় না। তো তোমরা তো সবাই জানো বাবুদের স্কুলটা, তো বহুবার দেখিয়েছি আমি। তো এই যেখানে দাঁড়িয়ে রয়েছে দুটো গার্জিয়ান, তো আমি যেখানে অফিস রুম, যেখানে ফিস জমা দেওয়া হয় সেখানে গিয়ে এখন বসেছি। তো যখন ছুটি হবে, গেটটা খোলা হবে, তখন যাব। আর এই যে ছুটি হয়েও গেছে, আর এই যে আমার ছেলে দোলনায় এখন একটু দোল দোল খাচ্ছে, তো এই যে একটু খেলে নিক বন্ধুদের সাথে, তারপরে আবার ওকে নিয়ে বাড়ি চলে যাব। আর এটা হচ্ছে আমাদের বাবুদের স্কুলের ক্যাম্পাসটা, যে গাড়িগুলো সব স্কুল ভ্যানগুলো রাখা আছে। আর আসলে বাবুদের স্কুলের ক্যাম্পাসটা না অনেকটাই ছোট। তো এই যে বাড়ি চলে এসেছি, এবার আমি আর প্রথম কাজ থাকে ওকে জামা কাপড় খুলিয়ে কোন খাতায় কী হোমওয়ার্ক দিয়েছে সেটা দেখা এবং সেটা করিয়ে দেওয়া। ও কিছুক্ষণ খেলাধুলা করে, খাওয়া দাওয়া করে, তারপরে স্কুলের হোমওয়ার্কটা করিয়ে দিই, মানে স্কুলের হোমওয়ার্ককে নিয়ে যেন চাপ না থাকে, তো সেই হোমওয়ার্কটা আমি করিয়ে দিই। তো এখানে এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, সেটা আমি আর ব্লগ করিনি। তারপরে ওকে নিয়ে বসে পড়েছি হোমওয়ার্ক করাতে। এরপর হচ্ছে ডাইরেক্ট দুপুরবেলা। দুপুরবেলা এই যে আমি খাবার নিয়ে চলে এসেছি, আমার খাবার আর ছেলের খাবার। আজকে হচ্ছে লোটে মাছ, মানে আমার দারুণ লাগে। আর হচ্ছে চুনো মাছের যে ছোটো ছোটো মাছগুলো, সেই মাছের টক আর লোটে মাছ ছিল, দুটোই ফেভারেট ছিল। আগে বাবুকে খাওয়াবো, দিয়ে নিজে খাবো। আর লোটে মাছটা দেখে এত লোভ লাগছে, এত লোভনীয় হয়েছে মাছটা, আমার দারুণ দারুণ লাগে। আমার বরকেও যেন খাওয়া শিখিয়েছি। আমার বর এই দেশেই, বিয়ের আগে কোনোদিন খায়নি, বিয়ের পর এখন ওরও এটা ফেভারেট হয়ে গেছে। তো যাই হোক, আমরা খেয়ে নিই, দিয়ে বিকেলবেলা আবার পড়াতে যাব। ডাইরেক্ট তোমাদের সাথে বিকেলবেলা দেখা হচ্ছে। এই যে বিকেলবেলা পড়াতে চলে এসেছি, আমার দুই গুণধর ছাত্রছাত্রী পড়তে চলে এসেছে, ওদের পড়িয়ে নিই, তারপরে যাব বাড়ি। তো বাড়িতে চলে আসার পর এই যে বোন বাবুর জন্য আর ওর মেয়ের জন্য, মানে পুচকেটার জন্য ম্যাগি করেছিল। আর বাবু একটু স্যুপ স্যুপ খেতে ভালোবাসে, তার জন্য ওর জন্য একটু ঝোল ঝোল রাখা হয়েছে। তো এই যে এদের দুজনকে খাইয়ে নিই, আর আজকে ব্লগটা ওদের খাওয়াতে খাওয়াতেই শেষ করি। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, এবং কোথায় কী ভুল হচ্ছে আমাকে সেটা কমেন্টের মাধ্যমে জানিও।
মনি
দেখা হবে অন্য একটা ব্লগে। বাই।
হাই করো দুজনে মিলে।